দিনটা ছিল আটই মার্চ, International Women's day, আন্তর্জাতিক নারী দিবস। ফেভিক্রিল ওয়ার্কশপের টিচার মানে আমাদের প্রিয় ম্যাডামের উৎসাহে দিনটাকে উদযাপন করা হবে ঠিক হলো। তবে তারিখটা হলো নাইন্থ মার্চ, কারণ সেদিনটা আবার রবিবার, ছুটির দিন। দেখেই বুঝতে পারছেন এটাই হচ্ছে সেই ওয়ার্কশপ। একই সঙ্গে ক্লাসও চলছে আর তার সঙ্গে সঙ্গে সাজানো গোছানোও চলছে। আসতে পারবো কি পারবো না এটা নিয়ে সকাল থেকেই দ্বিধা ছিল, কিন্তু সব কিছু দ্বিধা ঝেড়ে ফেলে ঠিক করলাম না, এদের সঙ্গে একটা দিন যুক্ত হতেই হবে। সংসারের ঘরের কাজ, বাইরের কাজ এগুলো তো চলতেই থাকে, কিন্তু তার মাঝখান থেকে আমরা নিজেদের যেন ভুলেই যাই। কি যে জানতাম বহু যুগ আগে, সেটা ভুলেই যাই। আমরা যে যে বয়সেই থাকি না কেন অনেক সময়ই ইচ্ছা করে নিজের মনের মতো কাজকর্ম করতে, কিন্তু পারিপার্শ্বিকের অবস্থা আমাদের সেটা হতে দেয় না। ছোটবেলা থেকে আমার খুব ইচ্ছে ছিল নানান রকম হাতের কাজ করে ঘর সাজাই, কিন্তু ওই যা হয়, যত বড় হতে থাকলাম পড়াশোনার চাপ বাড়তে থাকলো, তারপর সংসার, চাকরি বাকরি এসবের মধ্য দিয়ে আস্তে আস্তে ভুলেই গেলাম যে কি করতে ভালোবাসতাম বা কি করতাম। অনেক বছর বাদে এই ফেভিক্রিলের ওয়ার্কশপের কথা জানতে পারলাম আমার বন্ধু মৌমিতার কাছ থেকে। এই ক্লাসে যুক্ত হওয়ার পর দেখলাম আমার মতো মন মানসিকতার অনেকজন মানুষ এখানে জুড়ে রয়েছেন। তারা কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন নিজস্ব, অথবা কেউ গৃহবধূ, কিংবা কেউ বিউটিশিয়ান, অথবা কেউ মডেল। তবে যে যাই করুক না কেন সবাই নিজের সৃজনশীলতাকে সম্মান করেন। কিছুটা কোয়ালিটি সময় কাটাবে বলে যে যার জগৎ থেকে বেরিয়ে এসে এখানে মিলিত হন। একটা দিন একদম নিজের মতো করে নিজেকে ভালো রাখার জন্যই সবাই এখানে এসে জড়ো হয়। এখন আমরা সবাই মিলে কেক কাটবো। আর এই দলে দুটো ছোট্ট সদস্যও আছে যারা মায়ের সঙ্গে নিয়মিত ক্লাসে আসে, এমনকি বড়দের সঙ্গে বসে বসে নানান রকম কাজও করে। তাই আজকের আনন্দের দিনে ওদের গুরুত্বও যেমন বেশি, তেমনি ওরাও সব থেকে বেশি খুশি।
তোলো, এমনি তোলো, আমি কেকেরটা পরে করে দিচ্ছি।
ভীষণ প্রবলেমেটিক।
আর তুমি এরকম কাটিস না, এরকম এটাই করুন না।
হুম হুম কাটুন না একটা, কাটুন না একটা, কোনো ব্যাপার না, একটা কাটুন।
হ্যাঁ, Happy Women's Day to us.
দাঁড়াও দাঁড়াও
Happy Women's Day to
হ্যাঁ
দাঁড়াও, আমি কাটতে পারিনি, আমি তুলতে পারিনি এখন।
us.
হ্যাঁ,
Happy
আপনি পরে
এই কেউ ভিডিও
Women's
তুলবেন, ছাড়ুন
করছে?
Day.
দিন,
আমি করে দিয়েছি।
তাহলে আইটাকে কেকটাই উঠছে ওর, আর কিছু Happy day, happy women's day.
বল বল। হ্যাঁ
Happy day.
আমরা তো এই সবাই হাততালিটা দাও।
Happy Women's Day to us.
জল রে বাবা।
হলো না ওটা।
চলো চলো, এনে এনে আমরা কেটে নিই এটা। চলো আমরা নিচে বসি।
জোড়া কেক কাটার পর এবার ভাগ করে খাবার পালা। আর এই যে আমাদের প্রিয় ম্যাডাম, যিনি মাধবীলতা জামদানি পরে বসে আছেন, আজকে কিন্তু ওনাকে তো বটেই, প্রত্যেককেই খুবই মিষ্টি লাগছিল। মিষ্টি কেকের সঙ্গে নোনতা হিসাবে ছিল টমেটোর চপ।
হ্যাঁ মা।
মা মেয়েকে দেবে প্লেটটা। প্লেটটা দে। হ্যাঁ, বল হ্যাপি ওমেন্স ডে মাকে।
বাহ, দারুণ।
মাকে দিয়েছিলি কিছু গিফট আজকে? মাকে দিয়েছিলি গিফট?
আরেকবার বলুন একটু।
হ্যাপি ওমেন্স ডে।
ও অ্যানিও বুঝতে পেরেছে ম্যাম যে উল্টো পাল্টা বলছে।
হ্যাঁ।
হ্যাঁ, নিজে এতদিনে বুঝে গেছে ম্যামকে।
আর এই হলো আমার সহকর্মী বন্ধু Moumita Mukherjee.
বলছে।
Same to you.
যে সকল মেয়েরা আজ এই ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাই নারী দিবসের শুভেচ্ছা। আমাদের সুরক্ষা, সম্মান, সুস্বাস্থ্য, সৌন্দর্য, জ্ঞান, বুদ্ধি, বিদ্যা সমস্ত কিছুর উন্নতি হোক, ঈশ্বরের কাছে এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।